নমস্কার, শুভ অপরাহ্ন। আমি রয়েছি হলদিয়া পুরসভা সংলগ্ন আমবাগানে। আপনাদের মনে হতে পারে পুরসভা শহরের মাঝে আমবাগান কোথায়? একটি নতুন আমবাগান হয়েছে 2 একর জায়গা জুড়ে। দূরে দেখতে পাচ্ছেন ওই যে হলদিয়া উন্নয়ন পর্ষদের অট্টালিকা, তার পাশেই একটি বিরাট একর বিরাট জায়গা ছিল, পুরো জলাভূমির মতন পড়েছিল, নোংরা আবর্জনা জবরদখল হচ্ছিল। পুরসভা কি করলেন, এই জবরদখল হওয়া জায়গাটিকে পুনরুদ্ধার করলেন। করার পর এখানে আম গাছ লাগিয়েছেন, প্রায় 2500-এর মতো আম গাছ, 500 কাঁঠাল এবং কয়েকশো লেবু গাছ আছে। কত লেবু গাছ আছে এখানে?
লেবু গাছ প্রায় আপনি 400 রাব আছে।
400 লেবু গাছ আছে এবং প্রত্যেকটা লেবু গাছে দেখি ফল হয়েছে। আমবাগানে প্রায় আপনি বলছিলেন যে প্রায় 2500-এর মতন আম গাছ রয়েছে বিভিন্ন প্রজাতির। এর মধ্যে রয়েছে ফজলি রয়েছে, কোহিতুর রয়েছে, আলফানসো রয়েছে, মিয়াজাকি রয়েছে, নানা দেশি বিদেশি আম রয়েছে। এগুলো আপনি বলছিলেন যে এগুলো প্রত্যেকটাই কলমের গাছ।
প্রত্যেকটাই কলমের গাছ।
আচ্ছা, কিন্তু এবছরে ফল এসেছিল, আপনারা ফল নেননি?
না না না, এবছর 3 বছর পর।
3 বছর পর ফল নেবেন। তো কুইন্টাল কুইন্টাল আম হবে।
না তো হবে, সেটা এখন অফিস যেটা সিদ্ধান্ত নিয়েবে তার উপরে ডিসিশন।
এই আম কি বিক্রি হবে? হ্যাঁ একদম। এই যে এখানটায় এই জায়গাটা ভাবনাটা রয়েছে ভারী সুন্দর। এই জায়গার মধ্যে একটা চমৎকার কলা মন্দির টাইপের হতে, ওপেন এয়ার থিয়েটারের মতো হতে পারে এবং এখানে কফি হাউস হতে পারে। এই আমবাগানে এসে দুদণ্ড জিরিয়ে নিতে পারবেন শিল্প শহরের নাকাল হওয়া মানুষ। হলদিয়া পুরসভার উদ্যোগে এই আমবাগানটি তৈরি হয়েছে। এই আমবাগান ভারী চমৎকার, এর পরিবেশটিও ভারী চমৎকার। একেবারে রাস্তার ধারেই আপনজনের যে অফিস রয়েছে, আপনজনের অফিসের খুব কাছেই এই আমবাগান। আমি আপনাদের দেখাচ্ছি, শুধু আমবাগান না, বলছিলেন যে কাঁঠাল গাছ, দেখুন কত কাঁঠাল গাছ হয়েছে। আম কাঁঠালের বাগান, শুধু আম বাগান বলে ভুল হবে, আম গাছ হয়তো 2500 রয়েছে, কাঁঠাল রয়েছে 500। এই কাঁঠাল গাছগুলো দেখুন কি পুরুষ্ট হয়েছে কাঁঠাল গাছ। কাঁঠাল 3 ধরনের হয়, খাজা কাঁঠাল একটা থাকে, আর একটা হচ্ছে রুদ্রাক্ষ কাঁঠাল, আর একটা গুলি কাঁঠাল। এখানে গুলি কাঁঠালটাই সবচেয়ে বেশি, অর্থাৎ এঁচোড় জাতীয় হবে, এঁচোড় জাতীয় কাঁঠাল হবে এখানে। এবং এখানে একটা অদ্ভুত জিনিস লাগছে, এখানে প্রচুর পেয়া, এখানে এ গাছও রয়েছে, পেঁপে গাছও রয়েছে। এই গাছ পেঁপে গাছ, এবং এর মাঝে মাঝে দেখুন আম গাছের মাঝে মাঝে লেবু গাছ, লেবু গাছের পরিচর্যাও করছেন লোকজন। দূর থেকে দেখলে ভারী সুন্দর লাগছে। আরেকটা জিনিস, এই স্পেসগুলো কিন্তু 15 ফিটের মতন, অর্থাৎ একটা গাছে থেকে আরেকটা গাছের দূরত্ব কিন্তু বেশ রয়েছে। এবং তার মাঝে মাঝে লেবু গাছ, এবং লেবু গাছগুলো খুব সুন্দর হয়েছে। লেবু গাছে ফল ধরেছে, অনেক গাছে ফলও ধরেছে, ফুলও ধরেছে। এই দেখুন লেবু গাছে, লেবু গাছে কি সুন্দর ফলও ধরেছে। দেখুন, এই যে দেখাচ্ছি আপনাদের, দেখেছেন কত সুন্দর লেবুতে ফল ধরেছে, লেবু হয়েছে। যাই হোক, এই গাছে পরিচর্যা চলছে, দাদা পরিচর্যা করছেন। দাদা কেমন? এবার তো ফুলে মুকুল এসেছিল। এবার উনি বলছেন মুকুল এসেছিল কিন্তু মুকুল নেননি। 3 বছর পর এখানে তো দেখতে লোকে আসবে, লোক দেখতে আসবে, তাই না দাদা? আচ্ছা, লোক দেখতে আসবে এই আমবাগান। আমবাগান একটি অসম্ভব সুন্দর পরিবেশ। এই পরিবেশে আপনারা যদি আসেন হলদিয়াতে, অবশ্যই এখানে ঘুরে দেখতে পারেন। এই আমবাগান মন কেড়ে নেবে আপনার। ও, 3 বছর মুকুল মানে ফল নেবেন না।
না
পরিচর্যা তাহলে আপনারা কতক্ষণ ধরে করেন?
স্যার, সকাল থেকে রাত 6টা পর্যন্ত।
সকাল থেকে। কতজন আছেন এখানে?
আছি আমরা স্যার 12-13 জন।
12-13 জন। এই বিরাট যে বাগান, 2 একর জায়গার উপরে, এ প্রান্ত থেকে সে প্রান্তে যেতে তো পা ব্যথা হয়ে যায়।
না স্যার, আমরা অভ্যেস হয়ে গেছে, আমরা কাজ করে করে।
দেখেছেন কত সজীব এই লেবু গাছটা, ভীষণ। লেবু গাছ না কি জাতের গাছ? লেবু, পাতি লেবু, পাতি লেবু।
হ্যাঁ, পাতি
এখানে এলে পাতি লেবুও পেতে পারেন আপনি। আর 3 বছর পর এই আমবাগানে বেড়াতে আসবেন, আম্র কাননের ছায়াতে দুদণ্ড জিরিয়ে নেবেন।
হ্যাঁ
এখানেই হবে কফি হাউস, এখানেই হবে মুক্ত কলা মন্দির, সেখানে ছোট ছোট অনুষ্ঠানও হতে পারে। এই আমবাগান প্রকৃত অর্থেই শিল্প শহরের দূষণে জেরবার মানুষের কাছে মুক্ত অক্সিজেন। কি বলেন আপনি?
হ্যাঁ স্যার, এই।
একদমই। পরিচর্যা হচ্ছে। হলদিয়া থেকে Arif Ikbal Khan আপনাদের জন্য এই ভিডিওটা ধারণ করলাম।